আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ আমরা জানব কি কি কারণে সিয়াম বা রোজা ভঙ্গ হয়ে যায়। সকল কারণ আমাদের দ্বারা সংঘটিত হলে রোজা ভঙ্গ হয়ে যাবে। নাম্বার এক, সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত ইচ্ছাপূর্বক পানাহার ও ধূমপান করা। নাম্বার দুই, স্বেচ্ছায় বমি করা। নাম্বার তিন, স্বামী স্ত্রীর মিলন। নাম্বার চার, বৈধ অবৈধ যে কোনো প্রকার যৌনক্রিয়া। নাম্বার পাঁচ, পানাহারের বিকল্প কিছু গ্রহণ করা, যেমন ইনজেকশন বা রক্ত গ্রহণ করা, আর তা এমন ইনজেকশন যার মাধ্যমে খাবার সরবরাহ করা হয়। নাম্বার ছয়, মাসিক স্রাব ও প্রসবোত্তর স্রাব। সুপ্রিয় দর্শক, এখন আমরা কিছু প্রশ্ন ও উত্তর জানব। কেউ যদি ভুলক্রমে কিছু খেয়ে ফেলে তবে কি তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে? উত্তর, না, ভাঙবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ভুলক্রমে পানাহার করে তবে সে যেন তার সিয়াম পূর্ণ করে নেয়, কেননা আল্লাহ তাআলাই তাকে এই পানাহার করিয়েছেন, অর্থাৎ এতে তার রোজা ভাঙেনি। তিনি আরও বলেন, যে ব্যক্তি ভুলবশত ramadan এর দিনের বেলায় কিছু খেয়ে ফেলল সেজন্য কোনো কাজা ও কাফফারা দিতে হবে না। প্রশ্ন, অজু গোসলের সময় অসাবধানতাবশত হঠাৎ করে কিছু পানি গলায় ঢুকে গেলে বা জোরপূর্বক খাওয়ানো হলে সিয়াম কি ভঙ্গ হয়ে যাবে? না, ভঙ্গ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের ভুল ভ্রান্তি ও বাধ্য হয়ে ঘটে যাওয়া পাপরাশি মাফ করে দিবেন। প্রশ্ন, সিয়াম অবস্থায় কেউ যদি ইচ্ছাকৃত বমি করে তাহলে তাকে কি করতে হবে? এ সিয়াম আবার কাজা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অনিচ্ছা বমি করল তাকে উক্ত সিয়াম কাজা করতে হবে না, কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় বমি করল তাকে উক্ত সিয়াম অবশ্যই কাজা করতে হবে। প্রশ্ন, রমজান মাসে দিনের বেলায় স্বেচ্ছায় স্বজ্ঞানে স্বামী স্ত্রীর মিলন হলে এর হুকুম কি? এতে রোজা ভঙ্গ হয়ে যাবে, এর ফলে কাজাও করতে হবে এবং কাফফারাও দিতে হবে। কিভাবে? নাম্বার ক, একদিনের রোজার জন্য একাধারে দুই মাস রোজা রাখতে হবে। মাঝখানে একদিন বাদ গেলে এর পরের দিন থেকে আবার একাধারে পূর্ণ দুই মাস রোজা রাখতে হবে। নাম্বার খ, অথবা ষাট জন মিসকিনকে একবেলা আহার করাতে হবে। এ ঘটনায় কে কাজা করবে, স্বামী নাকি স্ত্রী?
উভয়েই কাজা করবে এবং কাফফারা দিবে। তবে স্ত্রীকে যদি জোরপূর্বক সঙ্গম করে থাকে তাহলে কাজা ও কাফফারা দিবে শুধু স্বামী, স্ত্রী নয়। উল্লেখ্য যে বৈধ ও অবৈধ যে কোনো উপায়ে বীর্যপাত ঘটানো হলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। রমজান মাসে রাতের বেলায় কি স্ত্রী সহবাস করা যাবে? হ্যাঁ, তা জায়েজ আছে। প্রশ্ন, কোন প্রকার ইনজেকশনে সিয়াম ভঙ্গ হয়ে যাবে? ক, রক্তশূন্যতা পূরণজনিত ইনজেকশন। খ, শক্তিবর্ধক ইনজেকশন। গ, স্যালাইন ও পানাহারের স্থলাভিষিক্ত ইনজেকশন। এর কোনো একটা পুশ করলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তবে শুধুমাত্র ঔষধজনিত হলে সিয়াম ভঙ্গ হবে না। প্রশ্ন, দিবসের কোন অংশে রক্তস্রাব শুরু হলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে? উত্তর, দিবসের শুরু বা শেষ যে কোনো অংশে স্রাব শুরু হলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। প্রশ্ন, মাসিক স্রাব শুরু হওয়া অনুভব করছে কিন্তু হয়নি, এ অবস্থায় কি সিয়াম ভঙ্গ হয়ে যাবে? শুরু না হওয়া পর্যন্ত ভঙ্গ হবে না।